আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে। আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কালেকশন একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, এটা পাকিস্তানি লাক্সারি শিফনের সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ম্যাচিং এমব্রয়ডারি, মাল্টি কালারের কাজ, সিকোয়েন্সের কাজ সব কিছু করা আছে। আর আফটার ঈদ কিন্তু দেখা যায় একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই কালেকশনগুলো কিন্তু অনেকেই দেখতে চাচ্ছিলেন। পাশাপাশি আবার সামনে কিন্তু পূজাও আসছে, সো পূজার জন্য এটা নিয়ে নিতে পারেন। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আপু আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার, এই যে এটা হচ্ছে রেড ওয়াইন কালারটা খুব সুন্দর। পাশাপাশি নিচের কাজটাও দেখতে পাচ্ছেন, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, এটাও সেম আঠেরোশো টাকা। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আঠারোশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা সাদাটা আগে দেখাই ভাই, এটা কিন্তু এটা কাছাকাছি বাট চেঞ্জ আছে।
জি,
হ্যাঁ, এটা আমরা হোয়াইটটা দেখাচ্ছি।
বডিতে ফুল কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করে এবং কাজটা হবে ক্রিম কালারের সুতা দিয়ে, মাঝখানে মাল্টি কালারের ফ্লাওয়ারের একটা কাজ আছে, নিচে এরকম কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে আছে। এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ হবে।
কালার দেখাচ্ছি।
হোলসেল প্রাইস আলাদা, আপনার হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
সো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ,
এটা আছে ল্যাভেন্ডার কালার, সেম আঠারোশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার একই থাকছে, দামটাও একই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার। এটার ওড়নাটা খুবই লাক্সারি, এটাও রেড ওয়াইন কালারের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে এবং পাকিস্তানি লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, জামার ওড়না একই ম্যাটেরিয়াল, সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, সেম প্রাইস আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আঠারোশো।
জি জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ল্যাভেন্ডার কালারটা, একই দাম আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এটা কি কালার হবে?
জি জি, এটা কালার আছে চারটা।
চারটা কালার হবে, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ।
জি,
সালোয়ারটা প্যান কাটিং এ আছে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওড়নাটা কিন্তু মাল্টি কালারে কাজ করা, সেম প্রাইস উনিশশো টাকা।
হুম, আলাদা টাকা।
এইটা একটা কালার, সেম উনিশশো টাকা।
জি জি, উনিশশো টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা সি গ্রিন কালার, উনিশশো।
জি
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি উনিশশো টাকা। এটা একটা কালার, এই যে উনিশশো টাকা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
উনিশশো টাকা।
উনিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা হিট ড্রেস, এটার চারটা কালার, পাঁচটা কালার হবে।
জি
এই যে এটা স্টুডেন্ট বাজেটে একদম, চাইলে পূজার জন্য নিতে পারেন, পার্টি হিসেবে নিতে পারেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
সাইজ কত হবে?
ছত্রিশ ছেচল্লিশ
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ড্রাগন কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, চোদ্দশো পঞ্চাশ।
জি জি চোদ্দোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি চোদ্দোশো পঞ্চাশ। জি
নেক্সট থাকছে এটা মেরুন কালার, সালোয়ার নাকি চোদ্দশো পঞ্চাশে। নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এটা জাম কালারের মধ্যে, একই প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
পদ্মজা দেখাই না,
হ্যাঁ পদ্মজাটা, এটা কিন্তু ভাইদের কাছে অরিজিনালটা আছে, আর ই পূজার জন্য কিন্তু পদ্মজার ডিমান্ড অনেক বেশি। সো যারা পূজার জন্য নিতে চাচ্ছেন, পদ্মজা কিন্তু মূলত হোয়াইটের মধ্যেই থাকবে, সবগুলো ওনার কালার চেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে
প্রাইস পড়বে অনলি আপু দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। মেরুন কালার, এটা ইয়েলো কালার, দুই হাজার পঞ্চাশ। সাইজ কত হবে এটার?
জি সাইজ হবে আটচল্লিশ ইয়া ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেন এটা একটা কালার আছে হোয়াইটে গ্রিন কম্বিনেশন, দামটা পড়ছে কত বলেন ভাইয়া?
জি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, এটার কাজের ফিনিশিং কালার সবকিছু কিন্তু আলাদা। এই যে দেখুন ফিনিশিং একদম প্রিমিয়াম, নিচে দেখুন প্রাইস পড়বে
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এটা আছে জাম কালার, সেম দুই হাজার পঞ্চাশ,
জি
দুই হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা ব্লুর মধ্যে, সেম দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে।
জি
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে মিন্ট কালার, সেম দুই হাজার পঞ্চাশে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর, এটা সিল্কের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, বডিতে হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকা।
কত এটা?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাবো, জাম কালার, দেন এটা একটা কালার আছে ড্রাগন কালার, সতেরোশো, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো টাকা।
আরেকটা কালার আছে সি ব্লু কালার, সেম সতেরোশো টাকা,
জি সতেরোশো টাকা।
সালোয়ার একই থাকবে সতেরোশোতে। দেন এটা একটা আছে, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপনার আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। জাম কালার, ওড়নাতে কাজ করা।
ছত্রিশ ছেচল্লিশ
কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, সেম আঠারোশো পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা হবে এইটা, একই দাম।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি।
সালোয়ার নাকি থাকবে, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায় জামা নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ করা কন্ট্রাস্টে।
সেলার নিচে কাজ আছে।
এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। দেন যেটা দেখাচ্ছি এটার কালার হবে দুইটা। এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
প্রাইস পড়তেছে এটা আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, সতেরোশো পঞ্চাশ, হোয়াইট। আর এটা হচ্ছে ড্রাগন কালার, সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চান চলবেন decent dress house, new city complex, Biswas বিলাস, তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।